নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আজ মোটামুটিই আছি। আর এখন দেখো সকাল সকাল কিন্তু দুধ বিস্কুট নিয়ে বসে গেছি, কারণ কাকি শাশুদের বাড়ি থেকে সকাল সকাল কিন্তু দিয়ে গেছে এই যে দুধ। আর যেহেতু কাকি শাশুদের বাড়ি কেউ নেই, কাকা কাজ করতে গেছে, ওই জন্য কাকি একা, তাই অনেকটা মানে যথেষ্ট দুধ হয় আর কি, ওই জন্য আমাদেরকেও একটু দিয়ে গেল। আর আমি সকাল সকাল কিন্তু জাল দিয়ে মানে কাজ সারা আমার শেষ। আর এদিকে দেখতে পাচ্ছ মা কিন্তু কাঁঠাল কাটছে, কারণ মায়ের বিনের বাড়ির থেকে কাঁঠালটা দিয়ে গেছে, মানে আমার বাবাদের বাড়ি থেকে কাঁঠালটা দিয়ে গেছে, তো মা এখন কাটছে। তো কাঁঠালটা বাজার থেকে এনেছে অনেক দিন বলতে দুদিন হচ্ছে, কিন্তু সেইভাবে পাকিনি বলে, শক্ত শক্ত ছিল বলে আর কাটেনি। আর না কাটার ফলেই দেখো কেমন একটা হয়ে গেছে। আর এই যে এখন আজকে সকালবেলা, আর কচু শাকটার জন্য আমি অল্প করেই কিন্তু জল দিয়েছি, যাতে একটু জলে জলে অনেকটা মানে জলে জলে দিলে একটু জলটা ভালোই বের হয়, ওই জন্য দিয়েছি। আর এক কড়া না হলেও এক কড়ার একটু কম দেখতে পাচ্ছ। তবে এখন যদি এর পরিমাণ মতো লবণ দিই, সেখানে কিন্তু লবণটা ভর্তি, মানে ভর্তি বলতে কি মানে লবণ লবণ হয়ে যাবে, তখন আর ভাল লাগবে না। ওই জন্য একটু কমে আসলে তখন লবণ মানে দিতে হবে আর কি। আর আমি এই যে চোখ দেখাচ্ছি, কারণ আমার চোখে কালকে বিকালে দুপুরের দিকে কি পড়েছে আমিও ঠিক জানি না। তো প্রথমে ভেবেছিলাম জল পড়েছে হয়তো, কারণ আমি পুকুর ঘাটেই বসেছিলাম আর একটু থালা বাসন ধুচ্ছিলাম ঠাকুর ঘরের। তো ধুতে গিয়েই পড়েছে, কি পড়েছে কোথা থেকে পড়েছে সেটাই আমি বলতে পারছি না। আর চোখটা একটু ঘষেই দিয়েছি হাত দিয়ে। আর আমি এখানে দেখো কয়েকটা কাঁঠালের দানা সেদ্ধ করেছিলাম, তাই কিন্তু একটু মলা করে নিচ্ছি, কেমন লাগে এই প্রথমবার কিন্তু খাবো। তো অল্প করেই নিয়েছি, এখন আমি খাবো, কিন্তু ভাবছি যে কেমন লাগবে। পড়া খেতে তো ভালো লাগে, কিন্তু সেদ্ধ এইভাবে কখনো মানে ঝাল লবণ দিয়ে এইভাবে খাওয়া হয়নি। আর আমার চোখটা দেখেই বুঝতে পারছো তোমরা মানে কীরকম একটা, মানে নিজের চোখ তো চোখ বলে কথা, একটু ভার ভার মনে হচ্ছে, কেমন একটা লাগছে, খচখচ করছে, ফুলে গেছে, এরকম একটা ভাব। তো যাই হোক, এখন শুধু একটু টেস্ট করার পালা কি হচ্ছে। আর আমাদের তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সেটা তো আর থামছে না কোনো মতে। তো একটু চিবিয়ে চিবিয়ে টেস্ট বুঝছি মানে কীরকম লেগেছে।
এটা অনেকটা না কচু মলার মতো খেতে, কিন্তু এতে একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, তবে অনেকটা কচু তো নয়, এটা হচ্ছে কাঁঠালের দানা। তো ভালোই লেগেছে, একেবারে যে খারাপ লেগেছে তা নয়। এতে আরও যদি শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি দেওয়া যেত তবে এর স্বাদটা আরও দ্বিগুণ হতো। আমি তো কিছুই দিইনি, সেরকম ঝাল লবণ তেল যেরকম দেয় সাধারণ মতো সেরকমই আমি মলা করেছি। তো খারাপ না, তোমরা চাইলে একবার কিন্তু ট্রাই করে দেখতেই পারো। আর এই যে এখানে দেখতে পাচ্ছ কাঁঠালের দানা আর রূপচাঁদ মাছের তরকারি। আর আমি আজকে শুধু ওই যে মলা দিয়ে খেয়েছি, আর খাবো দুধ। খাওয়া দাওয়ার খানিকক্ষণ পরে আমি কিন্তু চলে এসেছি সেলাইয়ের কাজে। মানে শাড়িটা ফলস লাগানো ছিল, অনেক দিন ধরে শাড়িটা পরে আছে, কিন্তু আমার সেইভাবে আর কাজ করা হচ্ছে না। আর আজকে সকালবেলা ওর সাথে দেখা হয়েছিল, মানে যে শাড়িটা দিয়েছিল, বোন সম্পর্ক হয় আর কি, তো মানে আমাদের ঘরের পেছনে। তো যাই হোক, সেই শাড়িটা এখন কিন্তু আমাকে সেলাই করতে হচ্ছে। আমি আজকে সকালে ওকে বলেছি আজকে বিকালের মধ্যেও যদি পারে নিয়ে যেতে পারে আর কি শাড়িটা, তো ওই জন্য। কিন্তু চোখের এই সমস্যার জন্য ভাবছিলাম করব না, তারপরে ভাবছি না, আজ যদি না করি কাল কাল করে দিন পেরিয়েই চলেছে, কিন্তু সেই কাজটাই আমার হচ্ছে না। এইভাবে অনেক কাজ আর করা হচ্ছে না, মানে কি বলি আর ভালো লাগে না আর। এই একটা ভাল লাগে না রোগ মানুষের জীবনে পুরো জড়িয়ে গেছে, বিশেষ করে আমার একটু বেশি। তো যাই হোক, এই শাড়িটা দেখো, আমি কিন্তু এইভাবে এখানে লাল পাড় আছে বলে আমি কিন্তু লাল সুতো দিয়েই সেলাইটা করছি। আর এই শাড়িতে আমি কিন্তু ফলস লাল দিতে পারতাম বা খয়েরি দিতে পারতাম, কিন্তু দিয়ে দেখি যে ওগুলো না বেশি বোঝা যাচ্ছে, ওই জন্য কালোটা দিয়ে যখন দেখছি কালোটা দিয়ে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না যে মানে শাড়িটা, তোমরা দেখলেই বুঝতে পারছো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু লাল যখন আমি দিচ্ছি তখন পুরো একদম ক্যাট ক্যাট করছে, মানে উপরে ফুটে উঠছে। আর এই যে সেলাইগুলো দেখছো, এরকম ছোট ছোট করে সেলাই করলে কিন্তু সবথেকে সুন্দর হয় আর অতটা বোঝাও যায় না। অনেকে মেশিনেও সেলাই করে, মেশিনে যারা সেলাই করতে বলে তাদের মেশিনে দিই, তবে আমিও এখনও পর্যন্ত মেশিনে সেইভাবে সেলাই করিনি। আমি হাতেই সেলাই করেছি, আর হাতে সেলাই করলে মসৃণ হয়, বেশ সুন্দর। আর মেশিনে করলে সেগুলো ভাঁজ ভাঁজ মানে টান টান হয়ে থাকে। আর বিকালের দিকে বসে বসে কী আর করবো, তাই একটু বিকেলবেলা বেরোবো ভাবছিলাম বাইরের দিকে, কিন্তু বৃষ্টি পড়ছে আর বেরোনো হয়নি। আর তার মধ্যে মুরগিগুলো একটু চড়ে চড়ে বেড়াচ্ছে, ছেড়ে দিয়েছি, কারণ যতই হোক ওরা কাঠের ঘরে থাকে, ওই জন্য একটু ছেড়ে দিলে একটু চলাফেরা করতে পারবে, খুঁটে খেতেও পারবে, তাহলে বিকালের খাবারটাও একটু কমই লাগে, দিই না বলতে গেলে। আর বিকালে ছাতা নিয়েই রাস্তায় বেরিয়েছি, কে কে রথের মেলায় যাচ্ছে তাই দেখার জন্য, মানে রথ টানতে। তো অনেকেই চলে গেছে, আর মানে ভাইরা দাঁড়িয়ে আছে, যাবে, ওই যে আমার পেছনে। আর অনেকে কিন্তু চলে গেছে রথের মেলায়। তো আমি রাস্তায় এদিক ওদিক করছি, এখন হাঁটছি। আমি যাবো কি না ভাবছি, কারণ আমার চোখটা এতটাই সমস্যা হচ্ছে মাঝে মধ্যে, আমার আর ভাল লাগছে না। তো ফাইনালি বেরিয়েই পড়লাম। মা বলছে চল ঘুরে আসি, তাই গেলাম। জগন্নাথ দেব একবার আসেন, তো দর্শন করতে পারবো না এটাই ভেবে খারাপ লাগছিল, কিন্তু তারপরে কিন্তু বেরিয়েই পড়েছি। আর এখানে রাস্তা জ্যাম হয়ে গেছে টোটো আর সাইকেলে। প্রথম ভেবেছিলাম যে হচ্ছে রথ হয়তো চলে গেছে অনেক দূর, কিন্তু না, দেখি আমাদের সামনেই আছে, কারণ বৃষ্টির জন্য রথও দেরি করে বেরিয়েছে, তাই আমরা দেখা পেয়ে গেলাম। এখানে দেখো প্রসাদ বিতরণ হচ্ছে, মানে খিচুড়ি প্রসাদ এখানে কিন্তু সবাইকে দিচ্ছে, যে যত মানে মানুষজন আছে আর কি, সবাইকে কিন্তু প্রসাদ বিতরণ করা হচ্ছে। আর এখানে রথটা কিন্তু বেঁধে গেছে, মানে উপরে যে বাঁশ মানে প্যান্ডেল মতো করা, এখানে একটা রথ থাকে তো প্যান্ডেল মতো করা আছে দেখো, এখানে কিন্তু বাঁশের ওখানে বেঁধে গেছে। আর আমাকে একজন দাদু বলছে তুমি কি সামনে যাবে? আমি বলি কি হ্যাঁ আমি সামনে যাব। তো বলছে ঠিক আছে চলে যাও বলে আমি দেখো এই সামনের দিকে যাচ্ছি, কিন্তু যেতে গিয়ে দেখি এই অবস্থা, এখন কি করে কি হবে সেটাই বুঝতে পারছি না। তো অনেকেই আছে ওটা বাঁশটা তুলে দেওয়ার চেষ্টা করছে, একজন উপরে উঠেছে, উঠে ওখানে একটু ঠেললেই চলে যাবে রথ। আর এটা যে বেশি বড় রথ তা কিন্তু নয়, মাঝারি সাইজের। আর আমি আসবো না আসবো না করছিলাম, আরেকটা মেন উদ্দেশ্য আছে আসার কারণ হচ্ছে, আর এই যে দেখো আমি নিচু হয়ে হয়ে ওটা কিন্তু দড়ি পার হয়ে ওদিক থেকে এদিকে আসলাম, কারণ ওদিকে অনেকটা লোক বা ওই দিক থেকে গাড়ি ঘোড়াগুলো বেশি যাতায়াত করছে, ওই জন্য আমি কিন্তু এপাশেই চলে এসেছি। আর আমার হাতে প্রসাদ আছে, মা একটু টেনে নিচ্ছে, টেনে নিক, তারপরে মানে প্রসাদটা মার হাতে দিয়ে আমি একটু টেনে নেব।
যে সমস্ত রথযাত্রী।
তো বাড়ি বসে ভাবতে ভাবতে কিন্তু ফাইনালি আমি চলে এসেছি এই যে রথের মেলায়। এখন মেলা ঠিক নয়, কারণ মেলা শুরু হবে এর পরে, আর এখন এসছি আমি রথ টানতে। আর তার মধ্যে দেখো বৃষ্টির জলে কি অবস্থা, আমাদের রাস্তাটা দেখতেই পাচ্ছ, মানে এটা কিন্তু আমাদের বাজারের মুখ, যে পথ আর কি সেটা। আর এই বৃষ্টি হচ্ছে, কি আর করব। আর এখান থেকে উঠছে, মানে তাড়াতাড়ি করেই টেনে টেনে তুলছে। আর এই যে হচ্ছে মানে এই যে ডাক্তার দাদুটা প্রসাদ দিচ্ছে, ওই জন্য এখানে একটু দাঁড় করিয়েছিল। আর ভালো করে তোমাদেরকে একটু দেখার সুযোগ করে দিলাম, আমিও সুযোগ পেলাম দেখার।
তো আমিও একেবারে একটু ডাক্তার দেখিয়েই যাব, কারণ চোখের ড্রপ নেবো একটু। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর এইভাবে আমার পাশে থেকো। আজ আসি, টাটা।